দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানকারী কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে বিজ্ঞ আদালত লকার খোলার অনুমতি দিয়ে থাকে এবং সেখানে সিআইসি এবং জাতীয় রাজস্ব বোর্ডের দুজন কর্মকর্তাকে রাখার জন্য আমরাই আবেদন করেছিলাম। আমাদের আবেদনের প্রেক্ষিতে তারা সেখানে উপস্থিত ছিলেন। কার্যক্রমটা আমাদের দুর্নীতি দমন কমিশনের।
আপনাদেরটা কি ওরা নিয়ে গেছে?
প্রাপ্ত মালামাল লকার খোলার পরে পূবালী ব্যাংক পিএলসির মতিঝিল কর্পোরেট শাখায় গ্রাহকের নাম শেখ হাসিনা লকার নাম্বার 128-এ একটি খালি ছোট পাটের ব্যাগ পাওয়া যায়। অগ্রণী ব্যাংক প্রিন্সিপাল শাখায় গ্রাহকের নাম শেখ হাসিনা এবং সাইমা ওয়াজেদ পুতুলের নামে লকার নাম্বার 751, যাতে আনুমানিক 422.26 ভরি স্বর্ণালঙ্কার পাওয়া যায়। অগ্রণী ব্যাংক প্রিন্সিপাল শাখায় শেখ হাসিনা ও শেখ রেহানা সিদ্দিকীর নামে থাকা লকার নাম্বার 753 খোলার পর 410.25 ভরি স্বর্ণ পাওয়া যায়। মোট দুটি লকারে, অগ্রণী ব্যাংকের দুটি লকারে 832.51 ভরি স্বর্ণালঙ্কার পাওয়া যায়। সাবেক প্রধানমন্ত্রী ব্যক্তিগত ছিল, কিছু স্বর্ণালঙ্কার তার মেয়ের ছিল, কিছু স্বর্ণালঙ্কার তার বোনের ছিল। এই বিষয়ে যার যার এইখানে আলাদা আলাদা মার্কিং করা ছিল স্বর্ণালঙ্কারগুলো। এই আমাদের অনুসন্ধান দলে যারা আছেন, অনুসন্ধানকারী কর্মকর্তা যারা রয়েছেন, তারা হচ্ছে যে এগুলি পৃথক করবেন, কার কোন অংশটুকু আছে। আমাদের অভিযোগের সাথে সংশ্লিষ্ট যে অংশগুলো থাকবে সেগুলো এই অনুসন্ধানের সাথে সম্পৃক্ত যেগুলো, সেগুলি তারা বিবেচনা করবেন। অন্য যেগুলি আছে সেটা অন্য অনুসন্ধানের অংশ হতে পারে, বাট প্রাথমিক যার অভিযোগ, যার সম্পদ বিবরণী যাচাই করা হচ্ছে, সে তার সাথে যতটুকু সম্পৃক্ত থাকবে সেইটাই বিবেচনা করা হবে।
পরিবেশ অনেক ভালো।
চেষ্টা করা হয়েছে আর কি।
এটার পরিবেশ আমাদের লকার ছিল না, আমি তো একটা ওখানে যে এটা এসি রুম, নাহলে তোমার যারা আগে নষ্ট হয়ে যেত।